এ হলো আমাগো ললিতা দি। হ্যাঁ, তো যাই হোক, শ্রাদ্ধ মোটামুটি শেষ হয়েছে। হ্যাঁ, শ্রাদ্ধ শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তাহলে মোটামুটি ঝামেলা মোটামুটি শেষ, তাই না?
হুম হুম শেষ শেষ অবশ্যই।
এখন ঘটনা হয়েছে কি, যেমন একটা অনুষ্ঠান হইলে পরে, হ্যাঁ অনুষ্ঠান হইলে পরে দেখা যাইতেছে যে খরচপাতি অনেক জায়গা, ঠিক না?
হুম হুম খরচ তো অনেক যায়।
হ্যাঁ, এখন আমি চিন্তা করছিলাম যে আমি যাই যেটুকু করতাম, হ্যাঁটা কইছি যে অনুষ্ঠানের পরে যদি বিপদ আপদ হয় তাহলে একটু মোটামুটি হ্যাঁ হ্যাঁ দেখার বিষয় আছে।
অবশ্যই আপনি একটু দেখবেন আর কি, দেখাশোনা করবেন আর কি।
আর আমি যে অনুষ্ঠানের সময় টাকাটা দেই, টাকাটা মনে করেন মধ্যে একদিন কি দুই দিনের খরচ, তারপরে এই পুলান টুলান নিয়ে কেমনে চলবো।
হুম এই এটার মধ্যে এটা কয় কত যাবো অবশ্যই অবশ্যই। এর তার তো হলো দুর্দিন, তার হলো দুর্দিন, কেউ কামা কাজ কামের কোনো লোকজন নাই, খেলা কাজ কাম ওরা দুটাই পোলা পান, সেটা ওর স্কুলও সেটা যায় স্কুলও, মানে বর্ষাকালের দিন বেকায়দা।
তা এখন হ্যাঁ হুম
ও তুই মনে করুন মাসে আপনারা শ্বশুর বাড়ি কাজকর্ম করছে, ওনা তো বর্তমানে কোনো আর কাজ নাই, কাজ ছাড়া
হ্যাঁ এখন হ্যাঁ যাই হোক, আমার দেশ বিদেশ থেকে ওই সময় আমি একটু আবেদন করছিলাম, এর আগে যে সতেরো হাজার দিয়ে গেলাম, এখন আইছিল সাতাশ হাজার টাকা।
কর্মহীন। হুম হুম এখন কালকে
হ্যাঁ হ্যাঁ, তো এই টাকাটা আমি আগেই দিতাম, কিন্তু দিলাম না, কি লিখে যে খরচটা জ্যাক, আর ওনার যে ধানের টাকা ওটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
কি ঠিক আছে পাইছেন? আচ্ছা পাইছি, ওটা ধানের টাকা আমি দিয়ে দিছি।
না না আমরা
হ্যাঁ আমি কিনে ওটা দিয়ে দিছি।
আরে আমরা তো আলাপ করছি ধানের টিয়াটা নিয়ে অন্য অন্য লোকে কিছু কিছু দিছে, এই টিয়াটা দিয়ে খরচপাতি করে একবার একবার মেনটেন করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওই সময় দেওয়া যাইতেছে কয় মানে ধান দিয়ে তো আর কাজ হইতেছে না, টাকাটাই দরকার।
এই হ্যাঁ টাকাটা
না ঠিক আছে, আমি ওটা আমি দেখতেছি। যাকে এখন আপনার যে টাকাটা দিচ্ছে এই টাকাটা খুব মজবুত করে রাখেন, কারণ আপনি যে পানি খান এই পুলান জুলান নিয়ে ঘরটা দেখছেন, হ্যাঁ
হুম হুম গড়ের অবস্থান তার খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, এই দেখেন কি পানিটা খাই। যদি পারি এখন আপাতত অনেক কিছু দিয়ে চলেন, কাউরে টাকাটা হাওলাত দেন না, আর কেউ জানি টাকাটা হাওলাত চায়ও না। আপনার কাছে আমি থুয়ে দিলাম, এই টাকাটা আপনি ব্যাংকে রাখেন বা আপনার ভাইয়ের কাছে রাখেন, সযত্নে রাখেন। এই বর্ষাটা যাক, যদি যারা যে দেশ বিদেশ থেকে আপনার দেখে যে কি পরিস্থিতিতে স্বামীটা মারা গেছে, কি টাইমে এই মেয়েটা আর একটা ছোটো ছেলে রাইখা, তো যদি কয় যে না তাহলে বিনয় তুমি সবার জন্য কিছু করো, ওর একটা ছোট্ট মোট্ট একটা ঘর দিয়ে দাও, বুঝলেন না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 ঠিক আছে।
এরকম যদি অনেক হ্যাঁ অনেক দয়াবান লোক আছে, আছে না,
এমন প্রক্রিয়া করলে তো আমরা ভাড়া করে আমরা ভাড়া করে লোক সকল লোক বা বা খুশি খুশি খুশি।
খুশি হবো। হ্যাঁ, কারণ আমার কাজ হলো জায়গা মতো, বুঝলেন না? আমি যে সবার দিব তা না, আর আমি সবার জন্য আবেদন করবো না।
না না সবার দিবেন কেন, কেন করবেন এমনি?
হ্যাঁ, মানে আমার কথা হলো যে উনি গেছাল আমার শ্বশুরবাড়ি, হুম শুনেন আমার শ্বশুরবাড়ি কেমন আদর আপ্যায়ন করছে, ঠিক আছে।
হ্যাঁ না কইছে কয়
এখন ঘটনা হয়েছে একটা মানুষ আমার বাড়িতে কাজে গুলো দেখে তারা আমি চাকর মনে করুম এরকমটা ভেবেন না, সেও মানুষ, তারও সম্মান আছে, আমারও সম্মান আছে।
আমরা মানুষ
তো যাই হোক, টাকাটা আপনি হাত দিয়ে দেন, গয়না দেন, এই যে যারা দেশ বিদেশ থেকে দিছে তাহলে একটু দোয়া করবেন, হ্যাঁ তারা এই দোয়াতেই শান্তি।
সাতাশ হাজার, সাতাশ হাজার না।
হ্যাঁ সাতাশ হাজার টাকা। তো যাই হোক, টাকাটা মনে করেন অনেক কষ্টের টাকা, যা যাতে আমার কাছে রাখলে ভেঙে যাক। আমি এর আগেই দিদি আমি বলছিলাম যে দাদা দিদি এরকম সাতাশ হাজার টাকা হয়েছে আপনার, তাহলে কী করবো? কারণ একজনে পাঁচ হাজার, একজনে দশ হাজার, কেউ দুই হাজার, এভাবে দিয়ে একটা টোটাল সাতাশ হাজার টাকা আইছে। আর ওই সময় সতেরো হাজার আইছিল যারা যে চিকিৎসা নিকা করলো। টাকাটা যত করে রাখেন দিদি, হ্যাঁ যদি পারি এনটা থাকলে আমি আর কিছু যদি আমার দেশ বিদেশে দেয় তাহলে আমি গড্ডা
ও গড্ডা একটু মেরামত
একটা গড় একটা
হ্যাঁ গড্ডা করে দিব, করে দিব।
করে দেওয়া লাইন। হ্যাঁ গড্ডা করে রাখি, গড্ডা
একটা গড় করে দিন যে
হ্যাঁ
গড্ডা করে দিন যে এটা আমরা আমরা মনে
হ্যাঁ
পাড়া প্রতিবেশী সবাই চাই আর কি।
করুন ভাড়া করে সকল লোকের, আমরা ভাড়া সকল লোকের সুপারিশ।
না হ্যাঁ ঠিক আছে। অনেক ঘটনা হয়েছে, যারা ভিডিওটা দেখতেছে ললিতার লাইফটা তো জানে কোন টাইমে কি হয়েছে।
হ্যাঁ
তা এখন তাগো মায়া মমতার ব্যাপার আছে যে অনেকে অনেক টাকা খরচ নষ্ট করে, অনেকভাবে খরচ যায় জায়গা।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ললিতা নিকে দুই হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিলাম, তাইলে মনে করেন যে থাক অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, পোলাপান ওরা কাছে থাকবো, কোনো ব্যাপার না, এটা কোনো বিষয় না।
এই সরে রাখ।
মানে টাকাটা পাইছেন, কত পাইছেন?
হ্যাঁ ভাই সাতাশ হাজার ক কথাটা
কও তুমি তোমার মনে কও ভিডিও হইতেছে না।
সাতাশ হাজার। আচ্ছা খুশি? আচ্ছা যারা আপনার দিছে তাকে খুশি মনে দোয়া করেন, ঠিক আছে আর কি।
হ্যাঁ যারা দিছে বাবু, যারা যারা দেশ বিদেশ থেকে যারা এই মনে করুন দানটা করছে, আমরা অসংখ্য ধন্যবাদ। আমরা পাড়া প্রতিবেশী হিসেবে এই দানকারীরা আমরা অসংখ্য ধন্যবাদ। আর কি দিয়ে যে ধন্যবাদ জানাই বাবু, আমরা ভিতরে আর কিছু নাই। আমরা অম্লানভাবে আর কি প্রাণ ভরাভাবে ওনারকে চিরঞ্জন সুখ শান্তি যাতে রাখে, আরও মানুষের অসহায় মানুষকে দান দান করার জন্য আর করে।
হ্যাঁ একজন দেখা যাচ্ছে দান করারও কিন্তু শক্তি লাগে, মন লাগে, তাই না?
মন লাগে কোটি কোটি টিয়া হলেই মানুষে দান করে না, কিন্তু মনটা হয়েছে আসল।
হ্যাঁ হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটু গোবিন্দ দারে ও দেখে রাখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে
বেচারা রে আমি যে কষ্ট করছি রে ভাই, আমার যে ভিতরটা পুড়ে গেছে যখন আমার কাছ থেকে চলে গেছে।
না কবি বাবু, কবি বাবু আপনার কাছে দিছি আমরা, দিলে পরে আপনি সুষ্ঠু সুন্দরভাবে চিকিৎসা করে আনছুন,
এবারে হাফ প্যান্টটা লামা টান দে, হাফ প্যান্টটা লামা, হাফ প্যান্টটা টান দাও।
তাতে
আইনে অনেক অনেক ব্যাগ বুকছেন, বুঝছেন কথাটা?
হুম
আমরা লাগে অনেক কষ্ট করছেন, তার লাগে অনেক কষ্ট করছেন, আপনি কথাও শুনছেন, আপনি নিজেরও পরিশ্রম হয়েছে। এতে বাবু আমরা অসংখ্য ধন্যবাদ দিলাম আপনারে বাবু। আর কি কই, আমরা অসহায় ব্যক্তি যারা আসলাম, আমরা যে এই যে দান করতেছেন হয়তো বিদেশ থেকে আইন না অন্য অন্য দানকারীরা দিতেছে, কিন্তু আমাদের এই এলাকার লোকে আপনারা বাবু আর কি দিয়া ধন্যবাদ দিব, এটা তো বলার কিছু নাই। মানুষের আপনি মানুষের হ্যাঁ মুখে মুখে আর কি।
আমার উপরে আমার উপরে তো উঠলাম।
হ্যাঁ
হুম যাই হোক, আমি আর থাকুম না, জায়গা ওই সন্ধ্যা বাতি হয়ে গেছে গা। এই গোবিন্দ দা যদি আপনার বাড়িতে একবেলা সেটা খেবার চায় এক সময়, সেটা খাওয়িয়ে দিন, ঠিক আছে? মন থাকবো?
বাবু যেমন বেড়ে যাবেন বাবু, আমরা বাড়িটা
আচ্ছা আচ্ছা, জায়গা হ্যাঁ, না না না, সময় নেই, অন্য সময়, অন্য সময়, অন্য সময় জায়গা দেখে দেখো। হ্যাঁ আচ্ছা, জায়গা কি ভাইয়া, কি ভাইয়া, ও ভাইয়া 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 কি, হ্যাঁ thanks.
ভাইয়া ভাইয়া
যদি এই হাতে পাই আমি বিড়ির গন্ধ ভাই, তোমার এই কাঁঠাল বন্ধ বয়া তুললাম। কথার মধ্যে কথা হয়েছে কি, আমার কথাটা একটু কান দিয়ে শুনো, সবার সামনে সব কথা কওয়া যায় না, এদিকে তোমার নীরবে ডাক দিলাম। তুমি যে গরু রাখো, এইটা কি সবার বাড়িতে খানো একজনের বাড়িতে খানো?
না, সবার বাড়ি।
সবার বাড়ি।
ও
এটা কেমনে ভাগ করে নেছো কেমনে?
গরুর ভিতরে খাইয়ে যাই, গরুর ভিতরে খাইয়ে যাই।
হ্যাঁ, একটা গরু ধর,
ও জটা গরু ওটা খাই খাইয়ে যাই।
না না আমি কইতাছি ধরো যে একটা গরু রাখছে, তার বাড়িতে কয়দিন খাও?
একটা গরু পাঁচ দিন, আর দশটা গরু দশ দিন, যা দুইটা দশ দিন করিয়া।
একটা গরু পাঁচ দিন। ও, যার দুইটা দশ দিন খাবে ওই ওই ঘরে, আর একটা যার পাঁচ দিন খাবে ওই ঘরে, আর যে পাঁচটা রাখছে
ওই ওই যে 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 তিনটিয়া এক পনেরো দিন।
কালকা খাবে কার বাড়িতে?
কালকে আমি সব সাধুর বাড়ি ওদের তোলার জায়গাটো।
সাধুর বাড়ি খাইবে।
ওই নিরামিষ না, মাছ খায় মাঝে মাছ আনে বাজার থেকে।
সাধুর বাড়ি তো কাল নিরামিষ, তাই নি? তাহলে তাহলে তুমি আইছ ঘাটে আবার ফিরিয়ে দিবা, এই তো যে ঘাটে থেকে আইছি ওই ঘাটে ফিরে দিবে না। যাও, উঠো উঠো। এই যে এই যে এই যে দেখো কি লোহা খাড়া হয়ে রয়েছে, দেখছ?
দেশে দেশে এই লই হওয়া তো আমার পেশা।
দেখছ? মানে হবাই ঠিক করছে, আবার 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 তালি জোড়া দিবে। যাও, উঠ উঠ উঠ, উঠে যাও, যাও যাও, তুমি ওই মাথায় যাও গা। দুনিয়া লোহারি স্যান্ডেল ছাড়া কেমনে আঠে রে। ওট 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 ওট, সিট থাম সিট, হ্যাঁ হ্যাঁ, ওট, সিট সিট সিট, আয় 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 আয়, এই হাতড়ে যাবে এই নদী, এটা সম্ভব?
কোথায় যা কেমন ঠার হলো না বাস না রে
ওট জয় না উঠছে আল্লাহ, কিন্তু ওই যে এই ছোটো নাও দেখে বুঝে না জাগা কনে। তুই একটু যাচ্ছে, যা যা যা, ওঠা ওঠা।
কোথায় দিয়ে চলি তুমি না
এই নদী হাতড়ে যাওয়া এটা সম্ভব না, হরান হয়ে গেছে, অবশ্য নাই। ওঠা
এই
ওঠা, ওঠ, যাও তুই, আর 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 কিছু না, তুই উঠ।
আর হেতি ন হেতি ন হেতি হেতিস বাবা রে, মানে চুপ করে ভয়, চুপ করে নড়িস না কিন্তু, নলে দুঃখ পাবি, লোহা আছে তো। সেট সেট পশু হয়েছ তাই কি রে বাবা, আমরা যদি নৌকায় হারি তুই যে হারবি না। নৌকা হলো সকালের মানে দুনিয়ার সব মানুষের বন্ধু, নৌকার কাছে কোনো অভিমান নাই। কবিন দাদা ভাই, আমার একটা মনের সুখে আমার ওই মাঝির গানটা শোনাও।
হুম।
শোনাও, ধরো।
মাঝি বাইয়া যাও রে গাঙ্গে বৈঠা পালুরাও রে, পশু জন নাই রে ঢাকি কি চমে যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও, পুরা পুরা। হ্যাঁ
না, আগে ভালো আছিল, ভালো দিত। এই এই গেট নাও, কত ইঞ্জিনে নাও, গাড়ি গাড়ি ইঞ্জিনে নাও।
হ্যাঁ,
মাঝি বাইয়া যাও রে সুজন নাইয়া বাইয়া যাও রে,
জোরে। আরে জোরে, নৌকার কথা কইতাছি না, তোমার গানের কথা কইতাছি, জোরে গাও।
বাইয়া যাও রে মাঝি বাইয়া সুজন নাইয়া মাঝি রে।
মাঝি কুল কিনারা নাই রে মাঝি, কুল কিনারা নাই।
এক না আমি পার করি না মাঝি ভাই,
একা নাই পার করো না নাকি?
আমি ষোলো না পার করি না রে মাঝি ভাই, নৌকা যায় গঙ্গা ডুবিয়া।
আ হাই কয় কি, হাই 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 মরছি রে। নৌকা যাখাঙ্গে ডুববা, তুমি এই কাম করবা নাকি? গান নেমেছ না?
না বুঝতে তাও দেখতে দেখালো
হ্যাঁ গাও।
নাও।
ও মাঝি রে পার করো তাড়াতাড়ি, আমার ভাঙা তরি কি হবে রে মাঝি, আমার ভাঙা তরি কি হবে। ও মাঝি রে, ও মাঝি রে, আমার ভাঙা তরি কি হবে রে মাঝি, আমার ভাঙা তরি।
নাকি ভেঙে তো নাকি?
মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া যাও রে, তত আমি পারলাম না হায়রে নৌকায় জয় গো মাঝি ভাইয়া যাও রে, সুজন আইয়া রে,
নৌকা ডুবে গেল মাঝে।
আমি আর নৌকাও ডুবি যায় মাঝি রে, বইয়া যাও গাঙে নদী গো। আর কোনটা আপনি পরিচয়? প্রেম করিয়া ভালোবাসা একদম
জোরে জোরে কি জোরে
ভালোবাসা প্রেম করিয়া প্রেমে ভালোবাসা
মাঝি পার কর থুই এখন প্রেমের ভালোবাসা আইছ না।
মাঝিরে পার মাঝি পার করো রে।
মাঝে পার করতেছে গিয়া কার সেটা সাইডে যায় রে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম। এই যে আমার ঝন্টু কাকার বাড়ি। যে ভয়টা পাইছিলাম না, এই যে বস্তা দিয়া কিভাবে দেওয়া হয়েছে, মানে সে লোকে আরো কিছুতে বাইরে লোক কামাবো না, মানে বস্তা আরো চোট দিয়ে যদি একটু ফ্রি হয় না, আরো কতটি বস্তা ওর মুখে দিব। খারাপ আগে লাভ দিস না, মানে তোরা তো স্বার্থপর, আহা মাত্র লাভ দিবি। খারাপ আগে না, আস্তে আস্তে সামনে নাম, হ্যাঁ মাটিতে জায়গা যা, ধরো ধরো কবিতা দা, নৌকাটা ধরো সুন্দর করে। ও মাঝি রে, একবারে গেলাম রে মাঝি।
বাবা ভালো আছেন গো?
গোবিন্দ দা, সেটা ডাল মুড়ি খেয়ে যাও। ডাল মুড়ি,
না মুড়ি হয় না।
মুড়ি মানেই তো কষা। এই রানী বৌদি
করে দিব সামনে রঙ একটা দিন কত রঙ যেতে পারি কিটা
হুন, আজকে শুনলাম তুমি বলে বেতে মাংস আনছ, মুরগির মাংস।
খাইলে দিলে খাইলে দিলে
এখন এক খেয়ে নাও দুইটা। আমি কইলে পরে মেয়ের কাছে গল্প শুনছি।
দেখতে
হুনা হুনা, তুমি কি সত্যি মুরগির মাংস আনছ? দেখি দেখি ন,
খাইবা
দেখি। রাজা কো এল্লা, এটা না জলের গাবলা
খাইবা
কো?
আরে বিরাট
হাই হাই, জন শুনছে খাই কি খুশি। এইটার তলে এক পথ বাবারে চেহারা রে, ওটা না মুরগির এলো ঠ্যাঙেরই রয়েছে। কি রাঁধছ তুমি?
দেখাইতে যাবে
আমার নিকে ঠ্যাং তুলছে বলে। হাই হাই রে,
রাতে
ডাইকা তো, হ্যাঁ ডাইকা তো, ডাইকা তো, আমি খাম না।
হ্যাঁ খাইতে না।
না, আমি তোমাকে তো খাইলে আমার বোঝার আছে, রাগ করবো।
হ্যাঁ
যাও,
আমার দামে হুনি যাবে কোন ঘুমে চুকুনি ও তো কোন যাবা যাবা কোথায় আমি জানি আমার দামে দেবে নিয়ে যাই দিবে দামে না তাহলে লুঙ্গি না তারি না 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 লে লে কো না না করো তো কি কথা তো তাহলে রে রে
কবে যাইবা? তোমার জামাই রে ক তুমি ফিরি কবে? আচ্ছা ঘটনা আছে শুনো, আমি তো ডেলি তোমার জামাই রে কই,
দামে হতে লোক দামে ইচ্ছা না দেহানি।
আমি একা তোমার নিম কেমনে?
হ্যাঁ উনি শুনি বাইবু ধরে বুবা বাইবু বলে আইব সুমা আজি গাইছি সুমা কইছে বুঝছ ওনে যাইব বলে ওনে আইব না লাগবো। হ্যাঁ
ওখানে ঘটনা আছে, তোমার জামাই রে আমি দুই দিন ধরে না রানইছি। অনেক কইতাছে ঘরে ধান, এই ধান তুই কেমনে হাসপাতালে বাড়ি যাইব?
কত কত যাচ্ছে না আমার দামে থাকলে কথা না কি থাকো না আমার দামে থাকলে কথা আপনার কাছে লাগ নাই আমার নাম তুলে আনন্দ কথা
শুনে না রে। এই দাদা, বাবার বাবা পরে এলাম।
মেডি মলে কি তার বাচ্চাটা কত দিন ধরে থাকতো বাচ্চারা কি আছে।
অনেক ওই যে কইতাছে, তাহলে কি ওই তোমার ভাইরা আইবো তারপর যাইবা?
যাও কোন দিন যেত এমনি কোন দিন যেতে
হ্যাঁ ফিরি তো
কি
আবার তো শুনুন না, আমার কাম আছে।
সত্যি কি আমি যেত না?
কি?
আজকে সকালে গেলে আজকে রাতে আমি যেত না।
হ্যাঁ আন যাবো। আচ্ছা, ওই পরীক্ষা টরীক্ষা একবার রিপোর্ট দিতে দিতে রাত হয়ে জায়গা।
এই দেখ এখন এই নৌকা এলো কোন দিকে? হ্যাঁ দেখ নৌকা খুঁজা পাই না, যা যা ঘরে দেখায় মা সকলরা। এই যে অলকদার কামটা একটু দেখাই, কারেন্ট না তা হোক। এই যে অলকদা আলোকময় করে দিছে সব, পুরা লাল। ও ওই ই মন্দিরটা বুঝছ সুন্দর করে রং করবো, বার্নিশ করে। হ্যাঁ এই হলো অলকদার কাজ কাম, এগুলা সব রং করা, ইলেকট্রিসিটির লাইন, ডেকোরেশন সব অলকদা করে দিছে। অলকদা নিয়ে সবার কাছে আশীর্বাদ চাইলাম না। অনেকেই কইব যে হেই কাকিমা, ও কাকিমা, অনেকেই কইব কি যে ইয়ে জয়ের বউ বান সব কিছু করছে, হ্যাঁ তাকে হারবো না।
না এই রুমটা থাকতো না।
কইব কি সব করছে, এই যে বৃষ্টি বৃষ্টি সব গুছিয়ে টুছিয়ে দিয়ে থুয়ে জয়ের বউর কাছে দিয়ে থুয়ে গেছে।
এটা
আরে ঝিকিমিকি করবানছে গো ভিতরে।
এটা উঁচা গেল কথা।
কোনটা ওটা যে জিনিসপত্র রাখবো দেয়া জিনিস রাখবো না কোনটা না, ওই যে টাং টুং কালার করা হইব না সব
এটা এটা করে আমরা করে ওই সিলিন্ডার লান আমরা সিলিন্ডার লান গেল না,
কি।
আমরা সিলিন্ডার লান গেল।
হ্যাঁ তাকে তাকে সিলিন্ডার নাগাল দেখা যায় না। হ্যাঁ খুশি আছে তো?
হ্যাঁ
হুনো হুনো হুনো,
লোকা সুন্দর হয়েছে, ভালো আছে না?
যাও যাও, দেখা যাও, দেখা যাও, আগে দেখে যাও, দেখে যাও, না দেখে যাও, আগে ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
ভালো সুন্দর হতো যাবে যা সুন্দর হতো ভুবন সুন্দর
ও হ্যাঁ যাও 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 যাও, ভিতরে যাও।
ওয়ান।
অনেক ডরাও কে? এখন এই আগে ঘরে ঢুকার তা না, এখন ডরাও কে?
দিতে দিব আমরা জানাচ্ছেন, আমরা আমরা দামে দামে দিতে
হ্যাঁ হুন কি মনে হয়েছে? ভালো হয়েছে।
আমরা দামে মাঝে।
তবে সবাই রে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে তো ঈদের দিন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার সবার লগে দেখা হইব। আজকের মতো বিদায়।